এইভাবে দেশি মুরগি বানালে স্বাদ যেমন পারফেক্ট আসে, সেরকম বানানোও কিন্তু খুব সহজ। তাহলে কিভাবে আমরা বানাবো ফুল ভিডিওটা ওয়াচ করুন। প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে 4টে তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4টে আমি শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গরম মশলা। এরপরে আমি পেঁয়াজ কুচি 3টে অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাওয়ার জন্য আমি সামান্য লবণ অ্যাড করে দিলাম, দিয়ে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
মুরগির মাংস রান্না করলে।
যদি এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, স্বাদে কিন্তু খুবই ভালো আসে। পেঁয়াজটা যখন অর্ধেকটা পরিমাণে লাল লাল হয়ে আসবে, তখন আমি যে মুরগির মাংসটা থাকবে তাতে লবণ হলুদ মাখিয়ে আগে থেকে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এইভাবে আমাদেরকে বেশ কিছুক্ষণ মুরগির মাংসটাকে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পরে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে গেছে। এইরকম অবস্থায় আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম একটা টমেটো, আর মশলাটা না পুড়ে যায় সেজন্য সামান্য জলও অ্যাড করে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেশি মুরগিটাকে আপনারা যেভাবে রান্না করুন না কেন, যখন কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যেহেতু একটু টাইম লাগে তাই একটু সময় ধরে আপনাদেরকে এখানে রান্নাটা করে নিতে হবে। ওই জন্য আমি বেশ কিছুবার নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা না নিচে লেগে যায়। আবার মাঝে মাঝে আমি ঢাকা দিয়ে দিয়েও রেখে দিচ্ছি। এইভাবে রান্না করবেন, টাইম একটু বেশি লাগলেও টেস্ট কিন্তু খুবই ভালো আসে। তারপরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি আদা রসুনের গন্ধটা মারার জন্য। কুকারে তো অনেকেই খেয়েছেন, কিন্তু হাঁড়িতে যে টেস্টটা আসে সেইটা কুকারের মধ্যে আসে না। তো আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে আসছে। এরপর আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কিন্তু হতে দেব। এইটাকে একদম লো ফ্লেমে, যদি গ্যাসে করেন একদম লো ফ্লেমে করবেন। আমি যেহেতু মাটির উনানে করছি, আঁচটাকে একদম কমিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ প্রায় মিনিট 20-র মতো হতে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি মিডিলে একবার ঢাকনা খুলেছি। ঢাকনা খুলে এটাকে আর নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচটা না বসে যায়। অবশ্যই যখন রান্না করবেন ঢাকনা দিয়ে মিডিলে মিডিলে একবার করে নাড়াচাড়া করে নেবেন, তাতে নিচটা বসে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আমি প্রায় 2-3 বার এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
এরপরে যখন এখানে তেলটা অনেক ছেড়ে যাবে আর জলের পরিমাণটা কমে আসে, তখন আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে এরপরে ভালোভাবে আবার আমি কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা যত ভালোভাবে সিদ্ধ হবে আর কষানো হবে তার উপরে কিন্তু টেস্টটাও বেশিরভাগই নির্ভর করে। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আপনাদেরকে আমি 100-এ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। পোলট্রি মুরগি বাড়ির সবাই অনেক বাড়িতেই পছন্দ করে না, বিশেষ করে আমাদের বাড়িতে। তো যদি দেশি মুরগি এভাবে রান্না করেন, মাংসের স্বাদ যেরকম পাবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখুন, কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা পরিমাণে এখানে ভালো হয়েছে। আমি মাংসগুলো একটু দেখে নিচ্ছিলাম যে সিদ্ধ হয়েছে না হয়নি। এইটা আপনাদেরকে ধৈর্য ধরে একটু কষিয়ে নিতে হবে আর মিডিলে মিডিলে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো।